নমস্কার বন্ধুরা, চলে এলাম এই মুহূর্তের আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি গভীর নিম্নচাপ। এই নিম্নচাপের হাত ধরে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ প্রায় সর্বত্র। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে উপগ্রহ চিত্রের মাধ্যমে আপনারা পরিষ্কার দেখতেই পারছেন যে পশ্চিমবঙ্গের উত্তর এবং দক্ষিণে রয়েছে মেঘ। পাশাপাশি দেখতে পাচ্ছি পশ্চিম ভারতের যে আমাদের পশ্চিমবঙ্গের যে পশ্চিমের জেলাগুলি রয়েছে এদিকেও কিন্তু আমরা মেঘ লক্ষ্য করতে পারছি এবং পশ্চিম দিকের বেশ কয়েকটি জায়গাতেও আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে বাংলাদেশ, বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং অসমের দিকেও আংশিক হালকা মাঝারি বৃষ্টিপাত হলেও হতে পারে। তাহলে এই আপডেটে আপনারা জানতে পারবেন ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেই বা কী আপডেট দেওয়া হয়েছে, তো সমস্ত কিছু জানাবো এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। প্রথমত আমরা আলোচনা করব যে বঙ্গোপসাগরে যে গভীর নিম্নচাপটি তৈরি হচ্ছে তা সরাসরি আপনাদেরকে লাইভে দেখাবো। তারপর আমরা বৃষ্টিপাত নিয়ে এক এক করে আপনাদেরকে জানিয়ে দেবো যে পশ্চিমবঙ্গের কোথায় কোথায় বৃষ্টি চলবে বা বাংলাদেশের কোথায় বৃষ্টি হবে বা ত্রিপুরা থেকে শুরু করে সমস্ত জায়গার আপডেট আপনাদেরকে দিয়ে দেবো। তো এই মুহূর্তে বায়ুর ঝাপটা মোড়ে গেলে দেখতে পাচ্ছেন এই যে একটি নিম্নচাপের মতন পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যেটি দু তারিখ বুধবার অর্থাৎ দুই জুলাই বুধবার দিন যদি আপনারা দেখেন এই নিম্নচাপটি কিন্তু আরও কিছুটা গভীর হয়ে এর প্রভাবে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত তৈরি হবে, অর্থাৎ আরও কিছুটা গভীর রূপ ধারণ করবে, আরও কিছুটা শক্তিশালী হবে, যার জেরেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, এদিকে উত্তরবঙ্গের দিকেও আবারও কিন্তু ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো বাতাসের পূর্বাভাসও কিন্তু রয়েছে। তো আসুন বৃষ্টি বজ্রমোড়ে যাই। সকাল থেকে যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন যে দু তারিখ বুধবার দিন সকাল থেকে যদি আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন একদম ভোরবেলা থেকে উপকূলের জায়গা, বিশেষ করে যদি আপনাদেরকে একদম পরিষ্কার আপডেট দিয়ে দেবো যে উপকূলের যে জায়গাগুলি রয়েছে দীঘা থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন মন্দারমণি, এদিকে কোনটাই, মোহনপুর, বেদগাঁও, এগরা, খাজুরি, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ দেখতে পাচ্ছেন, ফ্রেজারগঞ্জ, এদিকে আরেকটু যদি দেখাই দেখতে পারবেন এদিকে রায়দিঘি, এদিকে ঝাড়খালি থেকে শুরু করে কুলপি, ডায়মন্ড হারবার, মহিষাদল, হলদিয়া, বাজকুল, ভগবানপুর এদিকে মোটামুটি বৃষ্টি কিন্তু থাকছে। এদিকে ময়না, পিংলা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে শ্যামপুর, এদিকে কিন্তু মোটামুটি ভালোই বৃষ্টিপাত চলবে। পরবর্তীতে সকালের দিকে যদি আপনারা দেখেন, আটটা থেকে নটা নাগাদ যদি আপনারা দেখেন, তাহলে লক্ষ্য করতে পারবেন যে আরও যে বৃষ্টিপাতের পরিমাণ সেটা কিন্তু খানিকটা বাড়বে। তবে দুপুর থেকে বৃষ্টিপাতের পরিমাণ এক ধাক্কায় অনেকটাই বেড়ে যাবে। দুটো থেকে তিনটে নাগাদ ভারী লেভেলের বৃষ্টি আপনারা কলকাতা সংলগ্ন সমস্ত জেলায় লক্ষ্য করতে পারবেন। কলকাতাতে বৃষ্টিপাত থাকছে, দুই চব্বিশ পরগনাতে তো হবেই, পাশাপাশি চন্দ্রকোনা, গোয়ালতোড়, এদিকে কোতুলপুর, আরামবাগ, এদিকে দেখতে পাচ্ছেন খড়দা, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া থেকে শুরু করে এদিকে শান্তিপুর থেকে শুরু করে কৃষ্ণনগর থেকে শুরু করে বর্ধমান, সমস্ত জায়গায় মোটামুটি ভালোই বৃষ্টি আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। পশ্চিমবঙ্গের দক্ষিণের পাশাপাশি যদি আমরা উত্তর দিকেও দেখি, তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন যে উত্তর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা রয়েছে। তো আমরা উত্তরের দিকে যদি যাই তাহলে লক্ষ্য করতে পারবো সকালের দিকে যদি আমরা দেখি উত্তরবঙ্গে মোটামুটি কোচবিহারের দিকে কিছুটা মেঘলা আকাশ থাকলেও থাকতে পারে। একটা থেকে দুটো নাগাদ মোটামুটি ভালোই, বা তিনটে নাগাদ যদি আপনারা দেখেন এই একটা থেকে দুটো এর মধ্যে আমরা যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারবো দার্জিলিং, কার্শিয়াং, লাভা, এদিকে ওদলাবাড়ি, শিলিগুড়ি, ধূপগুড়ি থেকে শুরু করে এদিকে নাগরাকাটা, রামসাই, বানারহাট, হাসিমারা, বীরপাড়া মোটামুটি এদিকে ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আলিপুরদুয়ার সংলগ্ন বেশ কয়েকটি জায়গাতেও যদি আপনাদেরকে দেখিয়ে দিই, বক্সাদুয়ার, এদিকে কুমারগ্রাম, সোনাপুর, ফালাকাটা, ধূপগুড়ি, বীরপাড়া, এদিকে দেখতে পাচ্ছেন বানেশ্বর, কোচবিহারের তুফানগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছেন তুফানগঞ্জ দুই থেকে শুরু করে দিনহাটা, মোটামুটি ভালোই বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে উত্তরবঙ্গের পাশাপাশি অসমের বঙ্গাইগাঁও, পথ এদিকে পাঠশালা থেকে শুরু করে গোয়ালপাড়া, ধুবড়ি, এদিকে গুয়াহাটি, এদিকে দেখতে পাচ্ছেন নগাঁও, তেজপুর, মোটামুটি এদিকেও বৃষ্টি কিন্তু থাকবে। অর্থাৎ শুধু বৃষ্টিপাত আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে নয়, উত্তরেও কিন্তু চলবে, অসমেও কিন্তু চলবে এবং কিছুটা দমকা ঝোড়ো বাতাস আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। বিশেষ করে ঝোড়ো বাতাস বইবে এদিকে বাংলাদেশ, এদিকে আমাদের মালদা, এদিকে দুই দিনাজপুর, গঙ্গারামপুরের দিকে কিছুটা ঝোড়ো বাতাস আমরা লক্ষ্য করতে পারবো। তবে বাংলাদেশের দিকে যদি আমরা দেখি মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগড়া, মাদারীপুর থেকে শুরু করে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, এদিকে কুমিল্লা, সেনবাগ, এদিকে ঢাকা, কাশপিয়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জ, ময়মনসিংহ, এদিকেও কিন্তু এক ধাক্কায় ভারী লেভেলের বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। পরবর্তী রাতের দিকে অনেকটা জায়গা জুড়ে বৃষ্টি চলবে। আমরা তিনটে থেকে চারটা নাগাদ তো দেখলাম, পরবর্তী পাঁচটা অর্থাৎ ধরুন ওই পাঁচটা থেকে ছটা নাগাদ বৃষ্টিপাতের যে পরিমাণ সেটা এক ধাক্কায় বাড়বে। তখন সিলেট, এদিকে কালাই, রাজ এদিকে রাজশাহী মোটামুটি এদিকেও ভালো বৃষ্টি চলবে।
তো পাশাপাশি ত্রিপুরাতেও কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যারা ত্রিপুরা থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আপনাদের এখানে এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কেমন। এখানে দু তারিখ অর্থাৎ দুই জুলাই বুধবার দিন ত্রিপুরাতেও মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমবাসা, আগরতলা, উদয়পুর, শিলচর বাজার, মগিয়াবাড়ি, ভ্যালেনিয়া থেকে শুরু করে এদিকে মোটামুটি ভালোই বৃষ্টি। শিলচর মোটামুটি ভালোই বৃষ্টি। এদিকে অসমের দিকে তো বৃষ্টিপাতের সম্ভাবনা আগেই আপনাদেরকে জানিয়ে দিলাম। পাশাপাশি উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত চলবে এবং কিছুটা ঝোড়ো বাতাসও কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। রাতের দিকে মোটামুটি ভালোই বৃষ্টি গোটা পশ্চিমবঙ্গ এবং এদিকে বাংলাদেশের দিকে, ত্রিপুরার দিকে থাকছে, উত্তরবঙ্গের দিকেও থাকছে। মাঝরাতের দিকে উত্তরবঙ্গ এবং কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় বৃষ্টি চলবে। পাশাপাশি তিন তারিখ বৃহস্পতিবার দিনের আপডেটও যদি আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা কলকাতা থেকে শুরু করে সমস্ত জেলাতে আমরা তিন তারিখে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, এদিকে চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, এদিকে দেখতে পাচ্ছেন দুর্গাপুর, সিউড়ি, বোলপুর, গুসকরা, কাটোয়া সমস্ত জায়গায়, মুর্শিদাবাদের দিকেও তিন তারিখে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। গোটা বাংলাদেশ জুড়ে বৃষ্টি থাকবে এবং বিকেলের দিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, এদিকে বাংলাদেশের পূর্ব দিকে, এদিকে সিলেট, সমস্ত জায়গায় বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো তিন তারিখ। পাশাপাশি রাত্রের দিকেও উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে, তিন তারিখে ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চার তারিখও মোটামুটি ভালো ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। কলকাতা থেকে শুরু করে সমস্ত দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গেও বৃষ্টি থাকছে। পাশাপাশি পাঁচ তারিখও মোটামুটি বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এই নিম্নচাপের দরুন। তো এক প্রকারের আপনারা বুঝতেই পারলেন এই বৃষ্টি যে চলবে নিম্নচাপের প্রভাবে সেটা কিন্তু চলতেই থাকবে। আগামী পাঁচ থেকে ছ তারিখ পর্যন্ত এই বৃষ্টি কিন্তু ভারী লেভেলের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, এদিকে মণিপুর, মিজোরাম, অসমের দিকে, উত্তরবঙ্গে ভারী লেভেলের বৃষ্টি আমরা আগামী রবিবার পর্যন্ত অর্থাৎ ছ তারিখ পর্যন্ত লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এই কয়েকদিন পর্যন্ত একটানা বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর, যেটা আপনাদেরকে সরাসরি আমরা লাইভে দেখানোর চেষ্টা করছি। এবং এই মুহূর্তে যদি আপনাদেরকে মেঘমালা করেও দেখাই, সেম পরিস্থিতি আপনারা লক্ষ্য করতে পারবেন। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দু তারিখ, তিন তারিখ, পাশাপাশি চার তারিখ এবং পাঁচ তারিখ থেকে শুরু করে এদিকে ছ তারিখও আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারলেন বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হচ্ছে এর প্রভাবেই কিন্তু একটানা এই বৃষ্টিপাত কিন্তু চলবে। বৃষ্টির পরিমাণও যদি আপনাদেরকে দেখাই গিয়ে, তাও আপনারা কিন্তু সেম পরিস্থিতি, একদম সেম পরিস্থিতি লক্ষ্য করতে পারবেন যে ঠিক কোথায় কোথায় চব্বিশ ঘন্টায় দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গে ভালোই বৃষ্টিপাত চলবে, উত্তরবঙ্গেও বৃষ্টি থাকছে, বাংলাদেশের দিকে থাকছে, কিন্তু সেভাবে নয়। পরবর্তী দুদিনে ভারী লেভেলের বৃষ্টি, চার দিনে আরও ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা আপনারা কিন্তু লক্ষ্য করতে পারছেন। তো এবার তাপমাত্রা নিয়ে যদি আপনাদেরকে দেখাই, বৃষ্টিপাতের তো সম্ভাবনা রয়েছে, তাহলে তো তাপমাত্রা কমবে। সেই তুলনায় যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন কলকাতাতে তিরিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা থাকবে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন সেম পরিস্থিতি, এদিকে দীঘা, মন্দারমণি কোনটাই এই তিরিশ ডিগ্রির ঘরেই থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া বত্রিশ, দুর্গাপুর বত্রিশ, কাটোয়া, বর্ধমান এদিকেও বত্রিশ ডিগ্রির মধ্যেই থাকবে। মুর্শিদাবাদে প্রায় বত্রিশেরই ধরতে পারেন, রামপুরহাট তেত্রিশ থাকবে। এদিকে দেখতে পাচ্ছেন মোটামুটি যদি আমরা দমকা এদিকেও যদি দেখি তাহলে দেখতে পারবো মোটামুটি ওই অর্থাৎ বীরভূম এবং এদিকে মুর্শিদাবাদের দিকেও ওই বত্রিশ তেত্রিশের ঘরেই থাকবে তাপমাত্রা। এদিকে মালদাতেও তাপমাত্রা দেখতে পাচ্ছি তেত্রিশ রয়েছে, বালুরঘাটে তেত্রিশ, দিনাজপুরে তেত্রিশ, কিষানগঞ্জ করণদিঘি বত্রিশ থেকে তেত্রিশ, কোচবিহার একত্রিশ ডিগ্রি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি মোটামুটি একত্রিশ ডিগ্রি, অসমের দিকেও একত্রিশ থেকে বত্রিশের ঘরেই তাপমাত্রা কিন্তু ঘোরাফেরা করছে। তবে বাংলাদেশের উত্তর দিকে রংপুর তেত্রিশ, এদিকে কালাই, রাজশাহী তেত্রিশ ডিগ্রি রয়েছে, ময়মনসিংহ, সিলেট তেত্রিশ ডিগ্রি থাকবে, ঢাকাতে একত্রিশ ডিগ্রি, কুমিল্লা, খুলনা, বরিশাল তিরিশ ডিগ্রি, চট্টগ্রামও মোটামুটি তিরিশ ডিগ্রির ঘরেই তাপমাত্রা। অন্যদিকে ত্রিপুরাতেও যদি দেখেন আপনারা উনত্রিশ থেকে তিরিশের ঘরেই তাপমাত্রা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো এই ছিল এই মুহূর্তের আপডেট, যেটা আপনাদের সামনে সরাসরি লাইভ আকারে উপস্থাপন করলাম। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।